Book cafe book রিভিউয়ের আজকের পর্বে কিশোর ভারতীর আরও ভয় একশো এক বলে বইটির আমি রিভিউ করতে চলেছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এই বইটি সম্পর্কে। এই বইটি আমার কাছে পত্রভারতী থেকে এসেছে এবং বেশ কিছুদিন আগে আনবক্সিং করার পর অনেক কমেন্ট এসেছিলো যে এই বইটা রিভিউ আনতে। তো আজকে বইটার গল্পগুলো কেমন সেটা নিয়ে আলোচনা করব। বেশ অনেকখানি গল্প আমি পড়ে ফেলেছি এবং একটা রায় বা একটা কীরকম লাগলো সে বিষয়ে আমি আমার মন্তব্য দিতে পারবো এরকম একটা জায়গায় চলে এসেছি। কাজেই আজকে আমার মনে হলো যে এই বইটা নিয়ে আলোচনা করে দেওয়া দরকার, তো আপনারা দেখতে পারেন, কারণ সামনে তো প্রত্যেক শনিবার শনিবার ছাড়বেলা চলছে। তো এই সময়টাতে এই বইটা কি নেওয়া ঠিক হবে নাকি এই বইটাকে আপনারা বাদ দেবেন, সেইটাকে আপনারা দেখতে পারেন এই পর্বে। শুরু করি। বইটার প্রথমে প্রাথমিক গঠন নিয়ে একটু বলি। বইটা এসেছে রয়্যাল সাইজে, আকারে বেশ বড়, প্রচ্ছদ বেশ সুন্দর হয়েছে। সম্পাদনা করেছেন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। বইটার প্রচ্ছদ আকর্ষণীয় হওয়ার সাথে সাথে ব্লার্ব অংশে পত্রভারতীর লোগো রয়েছে এবং পেছনে উল্লেখযোগ্য একটা কথা রয়েছে। পত্রভারতী থেকে কয়েক বছর আগে কিশোর ভারতী পত্রিকা থেকে নির্বাচিত ভয় রহস্য একশো এক গল্পের সংকলন প্রকাশিত হয়। পাঠক মহলে সমাদৃত হয় সংকলনটি। তারপর থেকে দাবি উঠতে থাকে এরকমই আরেকটি স্থূলকায় একশো এক ভয়ের সংকলন প্রকাশের। অবশেষে ভয় রহস্য একশো একের সিকুয়াল এলো আরও ভয় একশো এক। মানে বুঝতেই পারছেন যে এরকম বই কিন্তু পত্রভারতী থেকে আগেও এসেছে এবং তারই বলা যেতে পারে একটা নতুন ভার্সন, যেখানে আরও কিছু গল্প রয়েছে। এবং এখানে ব্লার্ব অংশে যে সুন্দর কথাটি বলা রয়েছে সেটাও বলে দিই। বিষয় হচ্ছে যে পত্রভারতী থেকে এর আগেও সেরা পঁচিশ ভয়ের গল্প এবং ভয়ের গল্প একান্ন এটা এসেছিল, এবং এই পঁচিশ সেরা পঁচিশ আর একান্নটি ভয়ের গল্প যেগুলো পাঠকদের পছন্দ হয়েছিল সেইটাকেই তারা ঠিক করেন যে নবকলেবরে আনবেন। যেহেতু এই দুটো বই আউট অফ স্টক ছিল, আউট অফ প্রিন্ট ছিল দীর্ঘদিন, তো তখন তারা নতুন একটা আইডিয়া নিয়ে আসেন যেখানে পঞ্চাশ পঁচিশে প্রায় পঁচাত্তর ছিয়াত্তরটি গল্প তো হচ্ছেই, তার সাথে যদি কিছু যোগ বিয়োগ করে যদি একশো একটি ভূতের গল্প করে দেওয়া যায় তাহলে কিন্তু পাঠকদের কাছে আরও সুন্দর একটা বই আসবে। এবং আপনারা জানেন যে এরকম প্রত্যেক মাসে মাসেই কিশোর ভারতীর বিভিন্ন সংখ্যা প্রকাশিত হয়, যেখানে প্রচুর ছোট ছোট গল্প থাকে। সেখানে ভালো ভালো লেখক প্রচেত গুপ্ত, ইন্দ্রনীল সান্যাল, সঞ্জীব চট্টোপাধ্যায় প্রমুখের গল্প থাকে। তো সেই সমস্ত গল্পগুলোর মধ্য থেকে সেরা ভৌতিক গল্পগুলোকে নিয়ে একটা যদি বই করে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। তো এই কনসেপ্ট থেকেই আসছে এই বইটার ধারণা। এবার এই বইটার মধ্যে দাম রয়েছে সাতশো টাকা দাম এটার, তার উপরে আপনারা এখন তো তিরিশ শতাংশ ছাড় পাবেন। এবং যেটা বলার বিষয় যে টিম কিশোর ভারতী চেষ্টা করেছে এখানে কম বেশি নতুন কিছু গল্পকে যোগ করতে, এবং সেটা আমার এখানে চোখেও পড়েছে। আগে সূচিপত্রটা আপনাদের সামনে দেখিয়ে দিই, তারপরে আমি আসছি। তো প্রথমেই বলি, রবীন্দ্রনাথ ঠাকুর, পাঁচকড়িতে হেমেন্দ্র কুমার রায়, প্রেমেন্দ্র মিত্র প্রমুখ যারা ক্লাসিক লেখক রয়েছেন তাদের লেখা গল্পগুলো রয়েছে। এবং গল্পের হেডিংয়ে ভুললে চলবে না, কিশোর ভারতী আরও ভয় একশো এক। যেহেতু কিশোর ভারতীর বিভিন্ন গল্প, তাই গল্পগুলোর মধ্যে কিন্তু অ্যাডাল্ট বিষয় যথেষ্টই কম বা নেই বললেই চলে। কিশোররা পড়তে পারবে, ছোট বড়রা সকলে আনন্দে পড়তে পারবে। এবং যে উদ্দেশ্যে বইটা তৈরি করা, যেহেতু কিশোর ভারতী থেকে নেওয়া হয়েছে, তাই টিনেজার থেকে শুরু করে বড়রা সানন্দে এই বইটাকে গ্রহণ করতে পারবে, এরকম কনসেপ্ট নিয়েই তৈরি করা হয়েছে। তো প্রথমে তো ক্লাসিক লেখকদের নাম লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে শুরু করে আশাপূর্ণা দেবী এবং হরিনারায়ণ চট্টোপাধ্যায়। এই গল্পগুলো নিঃসন্দেহে ভালো এবং এই গল্পগুলো ভালো হওয়ারই কথা। আমার যে বইটার সূচিপত্রতে আমার যেটা ইন্টারেস্ট ছিল যে আধুনিক যে গল্পগুলো নেওয়া হয়েছে, অর্থাৎ বর্তমানে যারা লিখছেন তাদের গল্পগুলো কি সমানভাবে ভালো, মানে তাদের গল্পগুলো কি পড়ে আনন্দ পাবো এরকম। তো আমি মেনলি পেছনের দিকে বেশি গল্পগুলো, মানে একদম অনুষ্টুপ শেঠ থেকে শুরু করে রোহন রায়, সায়ন আমা সায়ক আমান প্রমুখের গল্প, তারপরে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের গল্প, দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায়ের গল্প, এরকম টাইপের গল্পগুলো আমি পড়তে লাগি। তো এরপরে পড়তে পড়তে আমি বেশ অনেকখানি গল্প পড়ে ফেললাম এবং সেই জন্যই আজকে রিভিউটা আনছি। বইটির শেষ পেজ হচ্ছে সাতশো বারো পেজ। পৃষ্ঠার কোয়ালিটি বেশ সুন্দর, ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রিন্টও ঝকঝকে, এতটুকু পড়তে অসুবিধা হওয়ার কথা নয়। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর প্রিন্ট রয়েছে। তো আমার মনে হয় যে বইয়ের গঠনের দিক থেকে বইটা কিন্তু সব রকম ঠিক আছে। হেড পিসেও ছোটো ছোটো আঁকিবুকি করে দেওয়া আছে, যেটা দেখতে ভালো লাগে। তো এইবার প্রশ্ন হচ্ছে গল্পগুলো কীরকম। তো প্রথম দিকের যে গল্পগুলো সেগুলো তো ক্লাসিক গল্প, সেগুলো তো ভালো হবেই এবং বেশ কিছু অনেকটা গল্প পড়া আপনাদেরও, রবীন্দ্রনাথ ঠাকুরের আশা করছি লেখাগুলো পড়া বা খগেন্দ্রনাথ মিত্র, প্রেমেন্দ্র মিত্রের লেখাগুলো হয়তো আপনার কিছুটা পড়া থাকবে। কিন্তু আমার যেটা ভালো লেগেছে, এখানে নবীন থেকে শুরু করে প্রবীণ সমস্ত লেখকের লেখা রয়েছে। আর যে গল্পগুলো নেওয়া হয়েছে গল্পগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। হ্যাঁ, বেশ ভালো লেগেছে এই কারণেই, কারণ গল্পগুলোর মধ্যে যদি হরার এলিমেন্ট কতটা আছে বলেন, তাহলে আমি বলবো কিছু গল্পের ক্ষেত্রে এমন দেখানো আছে যে ঘটনাটা শুরু হচ্ছে হরার দিয়ে, শেষে দেখা যাচ্ছে সেটা হয়তো হরার নয়, সেটা হয়তো অন্য কিছুর জন্য মানুষ ভয় পাচ্ছিল, সেরকম যেরকম গল্প আছে। আবার কিছু গল্পের ক্ষেত্রে কিছু মেসেজ দেওয়া আছে, এরকম গল্পও রয়েছে। অর্থাৎ আপনি ভিন্ন ভিন্ন গল্পে ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন। আর কিছু গল্প তো খুব সুন্দর গল্প, একদম ডেডিকেটেডভাবে গোয়ে মানে পুরো ভয়েরই গল্প, যেরকম রোহন রায়ের বিশুদা নয় বা নির্বাণ রায়ের কোকুন, এই গল্পগুলো কিন্তু বেশ ভয়েরই গল্প আর কি। এবং অবশ্যই রিসেন্টলি তো আমি পড়ে উঠেছি নীল আরশোলা, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নীল আরশোলা গল্পে দেখানো হচ্ছে একজন ভদ্রলোক এসেছেন ডাক্তারবাবুর কাছে, যার দেহে উল্কি আঁকা রয়েছে আরশোলার, এবং সেই আরশোলা তার গোটা দেহে ঘুরে বেড়ায় এক স্থান থেকে অন্য স্থানে। তো সেই নিয়ে একটা পিকিউলিয়ার কাহিনী। তো এরকম করে গল্পগুলোকে কিন্তু নির্বাচন ভালো করা হয়েছে। আর একটা কি, যে গল্পে যেহেতু ভূত বলা হয়েছে, ফলে ভূতের বিভিন্ন যে জনরা হয়, সেটা হতে পারে গ্রামের একদম পুরো বাড়ির ভূত হতে পারে, বা হতে পারে আরবান এরিয়ারকে কেন্দ্র করে বিভিন্ন ভয়ের গল্প এরকম, বা একটু থ্রিলার জনরাকে সামনে রেখে, বা একটু পিকিউলিয়ার, একটু অন্য ধরনের আনক্যানি সিচুয়েশান তৈরি করে। তো সেই প্রত্যেকটা গল্পে ভেরিয়েশানটা রয়েছে। এই ভেরিয়েশানটা থাকার কারণে কিন্তু গল্পগুলো পড়তে ইন্টারেস্ট লেগেছে। মানে একটা গল্পের পরে পরের গল্পটায় কী টপিক নিয়ে আছে, কী প্লট আছে, সেটা কিন্তু আমার জানতে ইচ্ছে করেছে। এমন নয় যে একই ধরনের গল্প বোরিং হয়ে যাচ্ছে, এরকম নয়। মানে প্রত্যেকটা গল্পে কিন্তু বেশ অন্য অন্য ধরনের ফ্লেভার রয়েছে। কোথাও নীলকুঠি রয়েছে, কোথাও বা অট্টালিকা বিরাট বড় রাজপ্রাসাদ সেখানে রয়েছে, কোথাও বা অন্য ধরনের রহস্য, তো এরকম ধরনের। এবং মুরারিবাবুর আলমারি থেকে শুরু করে এই ধরনের গল্পগুলো আপনারা জানেন, অডিও স্টোরিতেও শুনেছেন, এগুলো কিন্তু বেশ ভালো গল্প। তো আমার মনে হয় এই বইটাকে আপনি নিতে পারেন। বইটির দাম যদি তিরিশ পার্সেন্ট ছাড়ে পান, তাহলে এই বইটাকে কিন্তু নিতে পারেন। ভূতের গল্প হিসাবে কিন্তু ঠকবেন না, গল্পগুলো পড়ে ভালো লাগবে। আর বইটার মধ্যে একশো একটা গল্প পাওয়ার জন্য পরপর ছোটো ছোটো গল্প তো, ফলে ছোটো ছোটো গল্প পড়তেও খুব সময় লাগে না, আর এক সিটিং দুই সিটিংয়ে অনেকখানি করে গল্প পড়ে নিতে পারবেন। বইটা পড়ে মজা আসবে, আর দীর্ঘদিন ধরে পড়তে পারবেন, যেহেতু অনেকটা মোটা বই, একটা দীর্ঘ সময় ধরে বইটাকে আপনি বইটার সাথে যুক্ত হতে পারবেন এবং বইটার আনন্দ নিতে পারবেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় অন্যান্য ভূতের গল্প যেগুলো রয়েছে ভূতের গল্পের সংকলন, সেই জায়গা থেকে কিশোর ভারতীর এই একশো এক ভূতের গল্পের সংকলনটা কিন্তু বেশ সুন্দর এবং যত্ন সহকারে তৈরি করা। তো আজকের পর্বে আমি এই বইটার রিভিউ জানালাম, কেমন লাগলো পর্বটা অবশ্যই জানান। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। পত্রভারতীর অনেক বই রেকমেন্ডেশন আমি আগেও দেখিয়েছি, সামনেও দেখাবো। তো অবশ্যই আপনারা জানান যে আজ কোন ধরনের গল্প দেখতে চাইছেন, আমি অবশ্যই চ্যানেলে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে তাহলে পরের পর্বে, এখানেই সাইন অফ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।